সিরাজগঞ্জে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তুষার আহমেদ, সিরাজগঞ্জ প্রতিনিধির তথ্য ও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলঙ্গায় bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে থানা শাখার কমিটি গঠন ও দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৮শে ডিসেম্বর বিকেলে সলঙ্গা থানা সদরস্থ থানা মাঠ প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী bangladesh এর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি জানান, bangladesh এর মানুষ গণহত্যাকারীকে ক্ষমা করবে না। bangladesh এ আর ফ্যাসিবাদী সরকার ফিরে আসতে পারবে না। ইসলামী শাসন ছাড়া ক্ষমতার পরিবর্তন হবে না। ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকারকে হটাতে তার ছাত্রলীগ ও বিভিন্ন বাহিনীর দ্বারা গণহত্যার অধিকাংশই ছিল সাধারণ মানুষ, শ্রমিক, জনতা। তাই নতুন bangladesh হবে শ্রমিকের bangladesh. bangladesh এর ৭৭% মানুষ খেটে খাওয়া শ্রমিক। তাই শ্রমিকদের নিয়েই সুন্দর, সুখী ও সমৃদ্ধশালী ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। তিনি আরও বলেন, সম্মেলনে আবারও আনিছুর রহমানকে সভাপতি এবং আল আমিন মণ্ডলকে সেক্রেটারি করে মোট ৩৫ সদস্য বিশিষ্ট সলঙ্গা শ্রমিক কল্যাণ ফেডারেশনের নতুন কমিটি গঠন করা হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশন সলঙ্গা থানা শাখার সভাপতি আনিছুর রহমানের সভাপতিত্বে এবং সেক্রেটারি আল আমিন মণ্ডলের পরিচালনায় সম্মেলনে বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট ছাইদুল ইসলাম, সাধারণ সম্পাদক সোলায়মান হোসেন, জামায়াতে ইসলামী bangladesh জামায়াত নেতা ড. আব্দুস সামাদ, সলঙ্গা থানা শাখার নবনির্বাচিত আমির রাশেদুল ইসলাম শহীদ, রায়গঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ABM Abdus Sattar সহ অনেকে।
বক্তব্য শেষ করছি। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
জেলে ঢুকিয়েছে, হত্যা করেছে, ফাঁসির কাস্টে নিয়েছে, তাদেরকে আমরা আগামী দিনে ইসলামকে বিজয় করার মধ্য দিয়ে
bangladesh ইনশাআল্লাহ। আপনারা চান না ইসলামের bangladesh? আমি আপনাদের একটা কথা বলি, আমরা এই সমাজকে সন্ত্রাস।